আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সেই সরকারের প্রতিচ্ছবি বর্তমান সরকারে দেখছি, বলছেন জিএম কাদের। 365 দিনে 370 মব, এমন দেশে পাগলও বাস করতে চাইবে না, বলছেন রুমিন ফারহানা। জানাবো নির্বাচন বানচাল করতে পার্শ্ববর্তী দেশে বৈঠক হয়েছে, বলছেন বাবর। এবং সর্বশেষ জানাবো ফেনীতে চোর সন্দেহে গণপিটুনিতে নিহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সেই সরকারের প্রতিচ্ছবি বর্তমান সরকারেও দেখছি, বলছেন জিএম কাদের। অন্তর্বর্তী সরকারের মধ্যে পতিত শেখ হাসিনার ফ্যাসিবাদের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যেন শেখ হাসিনার ফ্যাসিবাদের সরকারের আয়নার প্রতিবিম্ব প্রতিচ্ছবি হিসাবে আবির্ভূত হয়েছেন। জিএম কাদের বলেন, ওইটুকু ছাড়া ফ্যাসিবাদের চরিত্র কোনো রকম পরিবর্তন আমরা দেখি নাই, প্রতিবিম্ব দেখেছি। ফ্যাসিবাদী সরকার যাকে বলবো, কর্তৃত্ববাদী সরকার বলবো, অত্যাচারকারী সরকার বলেন, বৈষম্যকারী সরকার বলেন, সেই সরকারের প্রতিচ্ছবি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দেখছি। এই বিষয়ে জিএম কাদের আরও বলেন, তখন মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা এইসব বলে বৈষম্য সৃষ্টি, অত্যাচার, অনাচার করা হতো, বিভিন্ন গোষ্ঠী তৈরি করে তাদের সুযোগ সুবিধা দেওয়া হতো। আর অন্তর্বর্তীকালীন সরকার বলেছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা যুদ্ধের সবকিছু ছিল খারাপ, এগুলোকে বর্জন করতে হবে। জাপার এক অংশের এই চেয়ারম্যান বলেন, জুলাই গণ অভ্যুত্থানে জনগণের প্রত্যাশা ছিল গণতন্ত্রের মাধ্যমে জবাবদিহিমূলক একটা সরকার গঠন করে, যেখানে ফ্যাসিবাদের উত্থান হবে না, কর্তৃত্ববাদী সরকার টিকতে পারবে না। জুলাই গণ অভ্যুত্থানে জাতীয় পার্টি এবং দলটির নেতাকর্মীরা আন্দোলনকারীদের পক্ষে ছিল দাবি জানিয়ে জিএম কাদের বলেন, জুলাই থেকে শুরু করা ৫ আগস্ট পর্যন্ত জাতীয় পার্টি আন্দোলনকারীদের সমর্থনে প্রতিদিন বক্তব্য দিয়েছেন। একথা স্পষ্ট করে আজকে বলতে চাই, অনেকে বলছেন আমরা দোসর ছিলাম এবং আমাদের রাজনীতি করতে দেবেন না। কেন রাজনীতি করতে দেবেন না সেটা আমাদের কাছে পরিষ্কার। উদ্দেশ্য একটাই, আমরা জনগণের মনের কথা সবসময় বলেছি। জুলাই গণঅভ্যুত্থানে জাতীয় পার্টির দুইজন রংপুরে শহীদ হয়েছেন বলে তিনি দাবি করেন। জিএম কাদের বলেন, শেখ হাসিনা নির্বাচনে এমন পরিবেশ তৈরি করেছেন যেখানে তারা বিএনপি জামায়াতকে বাইরে রেখেছিলেন এবং তারা নির্বাচনে আসেননি। তিনি কিন্তু কোনো আইন করে কোনো দলকে বাদ দেননি, কিন্তু অন্তর্বর্তী সরকার যাদের বাদ দিতে চাচ্ছেন তাদের আইন করে বাদ দিতে চাচ্ছেন। নির্বাচন করা না গেলে সংস্কার টেকসই হবে না উল্লেখ করে জিএম কাদের বলেন, সবাইকে যদি ব্যান করা হয় তাহলে নির্বাচন কাকে নিয়ে করবেন? নির্বাচনেরই বা কী দরকার? যদি সরকারি দলের বাইরে সব দলকে ব্যান করা হয় তাহলে নির্বাচন প্রতিনিধিত্বমূলক হবে না।
365 দিনে 370 মব, এমন দেশে পাগলও বাস করতে চাইবে না, বলছেন রুমিন ফারহানা। যত দিন যাচ্ছে দেশের পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, বিনিয়োগ কমেছে, অস্থিরতা বেড়েই চলেছে, মেধাবী তরুণেরা বিদেশে পাড়ি জমাচ্ছে, শাসন সংস্থাগুলোতে দায়িত্বে থাকা অন্তর্বর্তী সরকারি কর্মকর্তারা কর্তব্য পালন না করে হঠাৎ প্রাপ্ত ক্ষমতা উপভোগে লিপ্ত, ফলে দেশ অস্থিতিশীলতার দিকে ধাবিত হচ্ছে। নেপালের উদাহরণ টেনে তিনি আরও বলেন, নেপালে মাত্র 3 জনের মন্ত্রিসভা হয়েছে এবং শপথ গ্রহণের সঙ্গে সঙ্গেই তারা বলছে আমাদের পরবর্তী প্রধান কাজ হলো নির্বাচন। তারা অনির্দিষ্টকাল দায়িত্ব গ্রহণ করেনি। কেন 12 বছরে সেখানে 14টা সরকার হয়েছে? এমন প্রশ্নের জবাব কি কেউ খুঁজেছে? পিআর পদ্ধতি কি দায়ী না? এইসব খুঁটিনাটি বিশ্লেষণ করা হয়নি, বরং তারা বলেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে এসেছি, কেবল একটা নির্বাচন দিয়ে আমরা চলে যাব। বাংলাদেশে আমরা টালবাহানা দেখতে পাচ্ছি, টালবাহানা যে খুব ভালো নয়। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা ব্যক্তিদের দায়বোধের অভাবের কথাও উপস্থাপন করেন রুমিন ফারহানা। তিনি বলেন, আজকে ডক্টর আলী রিয়াজ বলেন, কেবল নির্বাচনই দেশের কোনো পরিবর্তন আনতে পারবে না। তাহলে আমরা তো এক বছর পার করে দেখছি নির্বাচন ছাড়া কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। সংবিধান সংস্কার, নারী সংস্কার কমিশন, চিকিৎসা সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন এইসব গঠিত হয়েছে। প্রশাসন সংস্কারের জন্য পরামর্শ এসেছে এবং এইসব সংস্কারের ব্যাপারে দলগুলো মোটামুটি একমত হয়েছে, কিন্তু সেই সংস্কারের বাস্তবায়ন কতটুকু হয়েছে তিনি প্রশ্ন তোলেন। আপনারা মূলত বাবর তৈরি করতে চাইছেন, বলছেন আমি এটা করব ওটা করবে, বাস্তবে আপনি কোনো কিছুই করবেন না। যা করছেন তা হলো অবৈধভাবে পাওয়া ক্ষমতার স্বাদ উপভোগ করা, যা আপনি কখনোই পাওয়ার পরিবর্তে ছিল না। রুমিন ফারহানা বলেন, অনেকে বহু বছর আগে বাংলাদেশ ছেড়ে গেছেন, বিদেশে বসবাস করে ভিনদেশিদের সঙ্গে সন্ধ্যার সময় কাটিয়ে হয়েছেন, বাংলাদেশের মানুষের অবস্থার কথা নিয়ে ভাবেননি। ভবিষ্যতেও আপনি সম্ভবত তেমনই করবেন, কিন্তু বাংলাদেশেই আমাদের থেকেও জীবিত থাকতে হবে, সম্ভবত আমাদের মৃত্যু ও বাংলাদেশেই হবে ইনশাল্লাহ। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্তদের প্রতি দেশে স্থায়ীভাবে ছিল না, জীবনে তাদের খুব কম মানুষই চেনেন, তাদের নামও অচেনা ছিল। এখন তারা বড় বড় পদে বসে বড় বড় কথা বলছেন, বড় বড় প্রতিশ্রুতি দিচ্ছে দেশের অবনতির জন্য। তথ্য অঙ্ক হিসেবে তুলে ধরে রুমিন ফারহানা বলেন, গত 365 দিনে প্রায় 370 থেকে 380টি মবের ঘটনা ঘটেছে। যদি বছরে 370 থেকে 380টি মব ঘটে, ওই দেশে কখনো কোনো বিনিয়োগকারী স্থির থাকতে চাইবে না, সেখানে পাগলও বাস করতে চাইবে না। গত 40 বছরে দেশ থেকে ভয়াবহ হারে ব্রেইন ড্রেন হয়েছে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে স্থায়ীভাবে বসবাস করছে। শিক্ষিত পরিবার এমনও আছে, কিন্তু তাদের মধ্যেও দেশ ত্যাগের প্রবণতা বাড়ছে। অনেকেই ভাবছেন দেশ ছেড়ে চলে যাওয়ার কথা।
নির্বাচন বানচাল করতে পার্শ্ববর্তী দেশে বৈঠক হয়েছে, বলছেন বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছেন, বাংলাদেশে নির্বাচন বানচাল করার চেষ্টা সংক্রান্ত একটি বৈঠক হয়েছে পার্শ্ববর্তী দেশে। তিনি বলেন, আমাদের আসার উদ্দেশ্য ছিল কিছু বিষয় আন্তরিক ও সৌজন্যপূর্ণ পরিবেশে আলোচনা করা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সরকারের সঙ্গে কনসার্নগুলো শেয়ার করেছি, তারা একমত হয়েছে এবং আলোচনা মোটামুটি ফলপ্রসূ হয়েছে। লুৎফুজ্জামান বাবর বলেন, পার্শ্ববর্তী দেশে পতিত সরকার একটি বিশেষ শিল্পগোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছেন, সেটা আপনারা পত্রিকায় দেখেছেন। বৈঠকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা এবং নির্বাচনে সহিংসতা সৃষ্টি করা। এটি একটি উদ্বেগের বিষয়, আমরা এ বিষয়ে আলোচনা করেছি। এছাড়া অবৈধ অস্ত্র ও লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার করা হয়নি, সে বিষয়েও আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট উদ্যোগের বিষয়ে সুপারিশের প্রশ্ন নিয়ে তিনি বলেন, আমরা তাদের সঙ্গে আমাদের কনসার্ন শেয়ার করেছি। অতি সম্প্রতি এসআই নিয়োগ দেওয়া হবে। সাধারণত নিয়োগ হয় কনস্টেবল, এসআই এবং এসপিদের পদে, কিন্তু এবার এসআই নিয়োগ হচ্ছে। যারা কনস্টেবল হিসেবে যোগদান করে তাদের একটা আশা থাকে, তারা এসআই হবে, তারা ইন্সপেক্টর পর্যন্ত হয়ে যেতে পারবে। আবার এসআই হিসেবে যারা যোগদান করবেন তারা ডিআইজি পর্যন্ত হতে পারবে। এমন অনেক উদাহরণ আছে। এই সিদ্ধান্ত নেওয়ার ফলে অনেক কনস্টেবলের মধ্যে আমরা উদ্বেগ দেখছি, সে বিষয়ে আলোচনা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমি স্যারের সঙ্গে 3 বছর একসঙ্গে চাকরি করেছি। স্যারের আন্ডারে আমি চাকরি করেছি, সুতরাং তার সঙ্গে আমার অনেক আগের পরিচয়। আজকে একটি সৌজন্য সাক্ষাৎ ছিল, আমাদের বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছি, আমাদের পারিবারিক ও নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।